গ্রামের মেয়ে শহরের ছেলেকে বিয়ে করলে যা হয়। দেখেন, দালান বাড়ির মধ্যে ছোট্ট কুটির ঘর থেকে দুইটা মোরগ বের করলাম, আর আজকে মোরগ রান্না করবো। What a feeling bro. মুরগির চেয়ে মোরগের দাম কি বেশি? দুইটা মোরগ নিয়েছি, তাও আবার 1400 টাকা দিয়ে। মানে বুঝলাম না এত দাম কেন। একে তো দেশি মোরগের গায়ে কোনো মাংস নাই, আবার স্বাদও লাগে বেশি। দুইটা মোরগ কিনেছিলাম, তারপরে তাকে নিয়ে এসে এই ছোট্ট ঘরে রাখি, মানে আমার কোকোর ঘরে, ছোট্ট বিড়ালের ঘরে। আমার বিড়ালের নাম কিন্তু কোকো। সো কোকো আমার উপর ভীষণ রাগ করেছে, কারণ তার সুন্দর ঘরটাতে আমি দুইটা মোরগ রেখে দিয়েছি। আর রুকাইয়ার কথা কি বলবো, সে এত আনন্দ করতেছিল। রুকাইয়া মা বলতেছিল, আম্মু তুমি এই দুইটা মোরগ দিয়ে কি করবা? আমি বললাম রান্না করব। আজকের ইফতারিতে চুই ঝাল দিয়ে মোরগ রান্না হবে। খুলনার বিখ্যাত চুই ঝাল ছাড়া আমার মনে হয় যে হাঁস মুরগি রান্না করে কোনো মজাই নেই। মাংস খাবো তো মনে হবে ঝালে একদম মুখ জ্বলে যাবে, চোখ দিয়ে পানি পড়বে, নাক দিয়ে পানি পড়বে, কান দিয়ে ধোয়া বের হবে। সেইটারই ব্যবস্থা করছি। ফার্স্টে চুই ঝালগুলো সুন্দর করে ধুয়ে নিলাম, তারপরে ছাল বাকলা ছিলে ছোট ছোট টুকরা করে কেটে নিব। টাটকা অবস্থায় রান্না করলে চুই ঝালের আসল ঝালটা বোঝা যায়। যারা খাননি তারা একবার ট্রাই করতে পারেন। একবার যদি চুই ঝাল দিয়ে রান্না করে খান হাঁস মুরগির মাংস, বা চুই ঝাল চিবিয়ে খান, তাহলে বুঝবেন আসল মজা। চোখ নাক দিয়ে তো পানি বের হবে, কান দিয়ে ধোয়াও বের হবে। ইকো it's Facebook page থেকে আমি চুই ঝালগুলো অর্ডার করেছিলাম। পেজটা ক্যাপশনে দেওয়া থাকবে, চেক করতে ভুলবেন না। তো ফার্স্ট আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নিলাম, তারপরে চুই ঝালগুলো দিয়ে দিব, তারপরে আবারও কষাবো, তারপরে দিয়ে দিব সেই দুইটা মোরগের মাংস। যদিও আজকে আমি একটা মোরগ রান্না করব আর একটা মোরগ অন্যদিন রান্না করব। আজকে ভাবছি ইফতারিতে চুই ঝাল দিয়ে মাংস আর খিচুড়ি রান্না করব। দেশি মুরগির মাংস দেখলেই বোঝা যায় কতটা লাল টুকটুকে থাকে, আর এটা খেতেও ভালো লাগে। হয়তো এই কারণে এর অনেক দাম। আর হ্যাঁ, অনেকেই কমপ্লেন করছেন আপনারা গ্যাসের চুলাটা ভালো করে পরিষ্কার করেন। আসলে পরিষ্কার করতে অনেক টাইম লাগবে, এই কারণে করছি না। নতুন একটা গ্যাসের চুলা নিব, আর সময় মতো আমি চুলাটাও পরিষ্কার করে নিব। আর আমার মাটা এত আনন্দ করে ঘুরতেছিল, বলছে আম্মু মোরগ কি রান্না হয়েছে, রান্না কি হয়েছে, এরকম করছিল। সে কিন্তু ঝাল খেতে পারে না, তারপরেও জিজ্ঞাসা করছে। চুই ঝাল অনেক বেশি ঝাল, এ কারণে আপনারা পরিমাণ মতন গুঁড়া মরিচ দিবেন। এই চুই ঝাল দিলে না স্মেলটা অন্যরকম আসে, মনে হয় যে মাংসের মধ্যে কোনো আলাদা স্বাদের কিছু জিনিস দিয়েছি। মাংসটা ভালো করে কষানোর পরে পানি দিয়ে দিলাম। এখন এটা আস্তে আস্তে হোক, আর ওইদিকে আমি খিচুড়ি উঠাই দিব। দেন ইফতারির জন্য যা যা আইটেম রাখতে হবে সেগুলো রেডি করব। ইফতারিতে আমি তেমন কিছু খেতে পারি না, বাট আপনাদের ভাইয়া বলে ডাইনিং ভর্তি খাবার থাকতে হবে, এটা দেখেই নাকি তার শান্তি। তো আমি ভালো করে তরমুজ কেটে নিচ্ছিলাম, পিস পিস করে কেটে লবণ দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে তরমুজ। রান্না বান্না শেষ করে আপনাদের ভাইয়া এমন একটা ভাব নিচ্ছিল, মনে হচ্ছে যেন সেই রান্না করছে। আজকে আমি কোনো ভাজা পোড়া রান্না করিনি, বাইরে থেকে কিনে আনা হয়েছে। তো খিচুড়ির সাথে ভাজা পোড়া তো থাকবে, সাথে থাকবে চুই ঝাল, I mean চুই ঝাল দিয়ে মোরগ রান্না। আমার বাসায় প্রায় 11 জন মানুষ, আমার বাসায় প্রায় 11 জন মানুষ। অ্যান্ড ডাইনিং এ তো সবাই একসাথে খেতে পারবো না, তাই কয়েকজন আমরা ড্রয়িং রুমে এসে বসেছি। ড্রয়িং রুমে এরকম একটা তোষক পাড়া আছে, এখানে এসে বসে ইফতারি করবো আজকে আমি। বেগুনি আমার অনেক পছন্দ, বাট গরম বেগুনি হলে সবচেয়ে বেশি ভালো লাগে, আমি ঠান্ডা খেতে পারি না। সেই কাঙ্ক্ষিত সময় চলে এসেছে, খিচুড়ির সাথে চুইঝাল মোরগ রান্নাটা খাওয়ার। যেই না চুইঝাল মুখে দিয়ে চিবাইতে লাগলাম, বাপরে বাপ, এত ঝাল। আমার বান্ধবী তৃষা তো আমাকে মরিচ বলে ডাকে, কারণ আমি চট করে রেগে যাই। তো সে বলছে মরিচেরও আবার মরিচ লাগে নাকি, মানে ঝাল লাগে নাকি, এটাই বলতেছিল। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, অ্যান্ড আমাদের তরফ থেকে অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ।